কচুর ডাউগা ভর্তা খুবই মজার। ভাত খাবেন তিন প্লেট, একবার ভাত খেলে দ্বিতীয়বারে দ্বিতীয় ওক্তে আর ভাত খেতে ইচ্ছা করবে না, পেট ভরাই থাকবে। এতটি ভাত খেয়ে পেট ভরে যাবে এগুলি দিয়ে। কচুর ডোগা বা ডাটা বা ডাইগা যে যেটাই বলেন, এটা আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, ফ্রেশ করে ধুয়ে নিব। ধুয়ে এখন আমি এটা বসিয়ে দিব চুলোতে। এক কাপ পানি দিয়ে একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিব। কিছুটা সেদ্ধ করে নেব। সেদ্ধ করে হয়ে গেলে একটু ঢেকে দিব। এই তো ঢেকে দিয়েছি, হয়ে আসছে। এখন এটা আমি নামিয়ে নিব। একটু পানি ধরে নিয়েছি। এখন শুকনো মরিচ, পেঁয়াজ আর সরিষার তেল দিয়ে এটা মেখে নিব। এক্সিলেন্ট হয়ে গেল সুন্দর স্বাদের মুখরোচক খাবার।